সিলেট স্ট্রাইকারের কি দুঃখ কোনোভাবেই ঘুচবে না। দুর্বল রাজশাহী থেকে এবার দুর্বার রাজশাহী। হ্যাঁ দর্শক, সিলেটের বিপক্ষে মনোমুগ্ধকর এক জয় পেল দুর্বার রাজশাহী। খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে গতকাল সমালোচনা করলেন, অথচ আজকে যেটা পারফর্ম করেছে সেটা একদমই অসাধারণ। 184 রানে দুর্বার রাজশাহীর হয়ে সর্বোচ্চ ইনিংস করেছেন রায়ান বার্ল 27 বলে 41, এনামুল হক বিজয় 22 বলে 32 রান। নির্ধারিত ওভার শেষে 7 উইকেটে রাজশাহীর জন্য সংগ্রহটা 184 রানের। সেই রান করতে নেমে পাওয়ার প্লেতে 2 উইকেট হারিয়েছে সিলেট স্ট্রাইকার। দলের জন্য কাজে দেয়নি captain Ariful Haque, Paul Stirling, George Munsey. 119 রানে হাতে 14 বল রেখেই অল আউট হয়েছে সিলেট স্ট্রাইকার।